কিলা বানাইছে আমার বাচ্চাটারে দেখো। আব্বা গো, বাবা তো যাইতে নাই, বাবা কইতেছে। আমার ইলা বাচ্চা নিছে না তো স্যার। দেখো কিতা করছে আমার বাচ্চাটারে, তাহলে ভালার লাগি নিছে বাচ্চা, দেখো স্যার কিতা করছে। আমার দুধ খাবরা বাচ্চা নিছে, এগুলা দেখো স্যার আপনারা। কি অবস্থা বানাইছে আমার বাচ্চাটা দেখো। বাবা, বাবা কই, বাবা কই গো পুত? বাবা দিতে না? ও বাবা ডাকতেছে, যাইতো না বাবাটা। বাবা কাছে যাইতো, বাবা ডাকতেছে। বাবা ডাক দাও, বাবা ডাক দাও।
আজকে কিছুক্ষণ আগে শাহজালাল মাজারের তদন্ত কেন্দ্রের যে ইনচার্জ আছেন জনাব মিস্টার আব্দুল আজিজ এসআই সাহেব, উনি আমাকে জানান যে শাহজালাল মাজার থেকে গত কিছুদিন আগে একটা বাচ্চা চুরি হয়ে যায়। বাচ্চার বয়স হচ্ছে 1 বছর 6 মাসের মতো। বাচ্চাটার নাম হচ্ছে সিনহা। তো এই বাচ্চাটা চুরি হওয়ার পরে ওনারা মাধবপুর, হবিগঞ্জের মাধবপুর থানার কোনো একটা গ্রাম থেকে আসামি সহ এই বাচ্চাটাকে উদ্ধার করা হয়। আর যেহেতু আজকে বিজ্ঞ শিশু আদালত অবকাশকালীন চলছে, অর্থাৎ বন্ধ চলছে, এই অবস্থায় শিশু আদালতের অধিবেশন না থাকায় আমি প্রবেশন অফিসার মোহাম্মদ আমির হোসেন চৌধুরী ওই শিশুর সর্বোত্তম মঙ্গলার্থে এবং তার ভালো থাকার জন্য তাকে, এই শিশুটাকে তার মায়ের জিম্মায় আমি হস্তান্তর করছি। আর আমার মেসেজটা হচ্ছে, যাদের বাচ্চা আছে সকল ভাই এবং বোনদের, যে তারা যখন তাদের বাচ্চাদেরকে নিয়ে কোথাও বেড়াতে যায় বা বাসায় থাকে, বাচ্চাদের প্রতি যেন তারা একটু নজর রাখে, একটু সুনজর রাখে। এই হচ্ছে আমার মেসেজ। আর সহকারী বাচ্চা ভালো থাকুক। আর আমি ওনাকে বলবো যে উনি যেন বাচ্চাটাকে খুব সযত্নে রাখেন এবং পরবর্তীতে আদালতের অধিবেশন খোলা হলে উনি যেন আদালতে নিয়ে আসেন। ধন্যবাদ আপনাকে।